হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে bioaqua rice 99% raw pulp white soothing জেলটি সম্পর্কে বলবো। এটি 300 গ্রামের একটি সুথিং জেল হবে। সুথিং জেলের বেসিক কাজ হলো স্কিনকে ঠান্ডা রাখা এবং ময়েশ্চার রাখা। এই জেলে রয়েছে এমন কিছু শক্তিশালী উপাদান যা আপনার ত্বককে ময়েশ্চার এবং স্মুথ করতে সাহায্য করবে। Bioaqua rice 99% raw pulp white soothing gel যারা নাইট ক্রিম ছাড়া স্কিনকে ফর্সা এবং গ্লোয়িং করার জন্য এবং গ্লাস স্কিন করার জন্য ভালো একটি জেল খুঁজছেন, তারা কিন্তু এই জেলটি নিয়ে নিতে পারেন। স্কিনের টেক্সচার ঠিক করে এবং স্কিনকে করবে সুপার হাইড্রেট, স্কিন করবে অনেক বেশি ফর্সা এবং glowing. Bioaqua rice 99% raw pulp white soothing gel এটি স্কিনকে টাইট এবং পোর মিনিমাইজ করতে সাহায্য করবে, বলিরেখা এবং কালো দাগ দূর করবে, ত্বকের সূক্ষ্মতা এবং রুক্ষতা দূর করবে। যাদের স্কিনটা অনেক বেশি ড্রাই তারা কিন্তু এই সুথিং জেলটি ইউজ করতে পারেন, এটা আপনাদের ত্বককে স্মুথ এবং ময়েশ্চার রাখতে সাহায্য করবে। Bioaqua rice 99% raw pulp white gel এটি ত্বককে গভীরভাবে ময়েশ্চার করে এবং সূক্ষ্মতা দূর করবে। এছাড়াও এটিতে রয়েছে রাইস এক্সট্র্যাক্ট বা ভাতের গুণাগুণ, যা ত্বকের উজ্জ্বলতা বাড়ায় এবং দাগ কমাতে কিন্তু সাহায্য করবে। এছাড়াও সূর্যের ক্ষতিকারক রশ্মি থেকে ত্বককে পুনরুদ্ধার করতে সাহায্য করবে, ত্বকের টেক্সচার উন্নত করবে, নরম এবং মসৃণ করে তুলবে। এছাড়াও এই সুথিং জেলটি কিন্তু হালকা এবং নন স্টিকি ফর্মুলায়, তাই এটি স্কিনে সহজেই মিশে যাবে এবং অতিরিক্ত তেলতেলে অনুভূতি তৈরি করবে না। এটিতে রয়েছে 99% রাইস এক্সট্র্যাক্ট, যা ত্বককে হাইড্রেট, মসৃণ এবং উজ্জ্বল করতে সাহায্য করবে। এছাড়াও এই রাইস জেল ত্বকের স্বাভাবিক আর্দ্রতা বজায় রাখতেও কিন্তু অত্যন্ত কার্যকর। Bioaqua rice 99% raw pulp white জেলটি আপনারা কীভাবে ব্যবহার করবেন? পরিষ্কার ত্বকে সামান্য পরিমাণ জেল নেবেন, মুখ এবং শরীরে আলতোভাবে মাসাজ করতে পারেন, ত্বকে শোষিত হওয়া পর্যন্ত কিন্তু অপেক্ষা করতে পারেন। প্রতিদিন সকালে এবং রাতে দুইবার ব্যবহার করতে পারেন। এভাবে আপনারা মুখ এবং পুরো শরীরেই কিন্তু এই জেলটি ব্যবহার করতে পারেন। তো যারা এই জেলটি আমাদের কাছ থেকে নিতে চান বা অর্ডার করতে চান, তারা অবশ্যই আমাদের ভিডিও স্ক্রিনে যে নাম্বারটি দেওয়া আছে সে নম্বরে যোগাযোগ করে আপনারা এই জেলটি নিয়ে নিতে পারবেন। সো ভালো থাকবেন সবাই, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ।